ইষ্টিকুটুম নাটকের পার্ট 549। অর্চিবাবুর বাড়িতে বিয়ের জন্য সবাই তত্ত্বগুলো গোছানো শুরু করে দেয়। বড় কাকাবাবু এ ঘর ও ঘর সব ঘরে পাঁচটেরি মারতে থাকে আর বলতে থাকে যে আমার একটা সময়ের দাম আছে, আমি বলেছিলাম যে সময়ে যাওয়ার কথা সে সময় আমি হয়তোবা যেতে পারবো না, এদের তো কোনো কাণ্ড জ্ঞান নেই, আমি তো নেহাত ভদ্র মানুষ, এরা তো আমাকে অভদ্র বানিয়ে ছাড়বে। অনেকটাই বড় কাকাবাবু দাঁড়িয়ে থেকে টেনশন করতে থাকে। জেঠিমণি আসার পরে জিজ্ঞেস করে যে তুমি এরকম চিল্লা হুল্লা করছো কিসের জন্য, কিসের জন্য চিল্লাচ্ছি সেটা কি তুমি বুঝতে পারছো না? বাচ্চা কাচ্চারা এসে সবাই বলে তুমি আর আজকের দিনে ঝামেলা করো না, তোমাকে একটা ক্যাডবেরি চকলেট দিব। বড় কাকাবাবু অনেকটা ক্ষিপ্ত হয়ে যায়। কৃত আসার পরে তার বাবাকে বলে, বাবা কিসের জন্য বা এরকম ভাবে ঝামেলা করছো? তখন বলে আমি ঝামেলাটা করছি তাই মনে হচ্ছে তোর মা যে আমাকে এখন পর্যন্ত তত্ত্বগুলো গুছিয়ে দিতে পারলো না সেটা কি হবে? সে গায়ে হলুদ হওয়ার পর থেকে তত্ত্বগুলো এখন পর্যন্ত গুছিয়ে যাচ্ছে, একটা সময় বলে কোনো কিছু নেই, কত দূরের রাস্তা সেটাও তো তোরা খুব ভালো করেই জানিস। রূপু এসে বলে, বাবা তোমার জিনিসপত্র সবকিছু আমি গুছিয়ে রেখেছি, চলো তুমি একটু রেডি হয়ে নেবা। যাক মা, তুই আমার যে খেয়ালটা রেখেছিস এটাই অনেক কিছু। রূপু বলে যে বাবা চলো তুমি রেডি হবা। এই কথা বলে বড়বাবুকে নিয়ে চলে যায়। অর্চির মা বলে ছেলের মাকে নাকি বিয়ে দেখতে হয় না। জেঠিমণি বলে সবকিছুই ভালোই ভালোই মিটে যাবে, তুই কোনো চিন্তা করিস না রে মেজো। শুভ সেন কমলিকা দুইজনই অর্চিবাবুর জন্য অপেক্ষা করতে থাকে। কমলিকার ডিভোর্সের যে সার্টিফিকেট সেটা অর্চিবাবুকে জমা দিবে তার জন্য। ধ্রুব সেন জিজ্ঞেস করে অর্চির তো হয়তো আসার সময় হয়ে গেছে, আমি এখন ওই গাড়ির দিকে যাই। কমলিকা বলে যে না, কোথাও যাওয়া যাবে না, আপনি এখানেই থাকবেন, আপনি হয়তো ভুলে গেছেন আজকে অর্চির সাথে বাহার বিয়েটা আছে, আমার তো আর অর্চির সাথে কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই। ধ্রুব সেন বলে আপনি যদি এই কথা বলেন কখনোই হবে না, প্রতিটা মানুষের একটা ব্যক্তিগত সম্পর্ক আছে, থাকবে, আর আপনিও তো অর্চির সাথে ব্যক্তিগত সম্পর্কের কারণেই তো ডেকেছেন, এমনি এমনি তো আর ডাকেননি। কমলিকা বলে যে দেখুন আপনি আমাকে যেটাই বলুন না কেন আমি আজকের দিনে আপনার সাথে আর কোনো কিছুই বলছি না। ধ্রুব সেন বলে যে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমি গাড়িতে যেয়ে বসছি, আপনি আমাকে একটা কল দিবেন, আর না হলে আপনি গাড়িতে চলে আসবেন। কমলিকা বলে যে আচ্ছা ঠিক আছে। কমলিকা কোনো কিছুই বলে না। ধ্রুব সেন কমলিকার সাথে কথা বলার পরে গাড়ির ওই দিকে ধ্রুব সেন চলে যায়। ধ্রুব সেন যাওয়ার পর পরে অমনি অর্চিবাবু গাড়ি নিয়ে মোটরসাইকেল নিয়ে চলে আসে। অর্চিবাবু দাঁড়ানো মাত্রই কমলিকা বলে, অর্চি তোমার আজকের দিনটা অনেকটাই মূল্যবান, আজকের দিনটাতে যে তোমার সময়টা নষ্ট হলো তার জন্য আমি অত্যন্তভাবে দুঃখিত। অর্চিবাবু বলে যে দেখো মন, তুমি আমাকে যেখানে যেভাবে ডাকো না কেন আর আমি যেখানেই থাকি না কেন আমি সেখানে অবশ্যই উপস্থিত হব, কারণ তোমার সাথে সম্পর্কটা আমার সম্পূর্ণ আলাদা। কমলিকা বলে তোমাকে আমি একটা বিশেষ কারণে ডেকেছি, তোমাকে আমার কোনো কিছু দেওয়ার আছে। কমলিকা কাগজটা বের করে অর্চিবাবুর হাতে দেয়। অর্চিবাবু বলে যে কি এটা? কমলিকা বলে তুমি এটা পড়ে দেখো তাহলে তো বুঝতে পারবা, না পড়লে তো আর বুঝতে পারবে না। অর্চিবাবু পড়ে দেখে যে ডিভোর্সের কাগজ। অর্চিবাবু বলে আমি তো কাগজ কলমে কোনো কিছুতে বিশ্বাস করি না, মনের সম্পর্কটাই হচ্ছে অরিজিনাল সম্পর্ক। কমলিকা বলে আজকের দিনটাতে তোমার অত্যন্ত দরকার এই জিনিসটা রাখার, সময় নষ্ট করো না, তুমিও কষ্ট পাবা বাহাও কষ্ট পাবে। কমলিকাকে জিজ্ঞেস করে তুমি কি গাড়ি নিয়ে এসেছো? কমলিকা বলে না আমি গাড়ি তো নিয়ে আসিনি। তখন অর্চিবাবু বলে যে আচ্ছা ঠিক আছে চলো তোমাকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। কমলিকাকে নিয়ে সামনের দিকে একটু এগিয়ে আসতে অমনি ধ্রুব সেনকে দেখা মাত্রই অর্চিবাবুর মাথাটা খারাপ হয়ে যায়। অর্চিবাবু ধ্রুব সেনকে বলে যে কি ব্যাপার আপনি এখানে এসেছেন, ধ্রুব সেনের সাথে এসেছো?
তখন বলে যে হ্যাঁ, আমি ওনার সাথেই তো এসেছি। রূপ সেন তখন বলে যে সবকিছুর কৈফিয়ত কি আপনাকে দেওয়া লাগবে নাকি? অর্চিবাবু বলে যে আপনার সব বিষয়ে নাক না গলালে কি হয় না? আপনি ভাবেন না যে আমার বাহার সাথে বিয়ে হয়ে যাচ্ছে বলে আমি মনের প্রতি কোনো কনসাল্ট থাকবো না। কমলিকা বলে, খবরদার, তোমরা আজকের দিনে কোনো রকমের তর্ক বিতর্ক করো না অর্চি। আর তুমি তো জানোই আমি একটা অ্যাডাল্ট মেয়ে, আমি কার সাথে যাবো কার সাথে আসবো সেটা আমি খুব ভালো করেই জানি। রূপ সেন যে গাড়িতে উঠে বসে পড়ে, কমলিকা অমনি যে গাড়িতে উঠে বসে অর্চিবাবুর মুখের দিকে চেয়ে থাকে, অর্চিবাবু কমলিকার দিকে চেয়ে থাকে। কমলিকা বাড়িতে আসার পরে শুনে তার মা খাওয়া দাওয়া করেনি। তার মা বসে থাকে, কমলিকা তার মায়ের পাশে এসে বসার পরে বলে, মা আমি তো শুনলাম যে তুমি আজকে খাওয়া দাওয়া করোনি, তুমি না খেয়ে থাকলে কি হবে? চলো যাও একটু খেয়ে দিয়ে নাও গা। আর তুমি কিসের জন্য ঠাকুমা আর পিসিমণিকে যেতে দাওনি বাপির সাথে, কি কারণে জোর করে আটকে রেখেছো? তখন অনু বলে যে দেখ মা, আমি কাউকে জোর করে আটকে রাখিনি, তারা স্বেচ্ছাতে যেতে চায়নি বলেই তারা আছে। যে কাজটা করলো তোর বাপি, আমার তো একদম মান সম্মান একদম নষ্ট করে ফেললো। তোর তো বাইরের দুনিয়া আছে রে মা, তুই তো সবকিছু ঘুরে ফিরে বেড়াতে পারবি, কিন্তু আমার এই ঘরের মধ্যে সবসময় থাকা, আমার যে কতখানি অপমান হচ্ছে, কতখানি কষ্ট হচ্ছে সেটা আমি তোকে কখনোই বোঝাতে পারবো না। আমি এমন একটা কাজ করেছি, পলাশবনিতে যাওয়ার পরে তোর বাপের একদম মান ইজ্জত সব নষ্ট হয়ে যাবে। কমলিকা তার মাকে জিজ্ঞেস করে, মা তুমি কি এমন করেছো যে বাপি সেখানে অপমানিত হবে? তোর বাপি যে লক্ষ লক্ষ টাকা দিয়ে গহনা কিনেছে, সেই গহনাটা আমি পাল্টে নকল গহনা দিয়েছি। কমলিকা অমনি ক্ষিপ্ত হয়ে যে অনেক জোরে চিৎকার করে ওঠে। ঠাকুমা পিসিমণি সবাই একদম চলে আসে। তখন অনু বলে, আমাদের মা মেয়ের সাথে কথা হচ্ছে, আপনারা এখানে কিসের জন্যই বা এসেছেন, আপনারা এখন এখান থেকে যান। কমলিকা বলে, তোমরা কোথাও যাবে না, তোমরা এখানেই দাঁড়িয়ে থাকো। কমলিকা তার মাকে, তাড়াতাড়ি তোমার লকারে চাবিটা দাও, আর তুমি যদি লকারে চাবিটা না দাও তাহলে আমার লকারটা খুলে আমার যত গহনা আছে সব গহনা আমি বাহাকে দিয়ে আসবো। কমলিকা তার পিসিমণিদের সাথে কথা বলে, তোমাদেরকে 5 মিনিট সময় দেওয়া হলো, তোমরা 5 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে, আমাদেরকে এক্ষুনি পলাশবনিতে যেতে হবে। কমলিকা সেখানে দাঁড়িয়ে থাকে। তার মা অনু এসে জিজ্ঞেস করে, তুই কি ভেবেচিন্তে বলছিস, তুই এগুলো কি বলছিস, তুই একবারের জন্য এগুলো বলিস না। কমলিকা অনেকটাই ক্ষিপ্ত হয়ে থাকে। কমলিকা তার মাকে, তোমাকে আমি লাস্ট বারের মতো বলছি, লকারের চাবিটা দাও। অনু সেখানে অনেকটাই মন খারাপ করে, অনেকটাই টেনশনে থাকে। বালিশের কাছ থেকে চাবিটা নিয়ে কমলিকার মা চাবিটা বারবার দেখতে থাকে আর কান্না করতে থাকে। চাবিটা কমলিকাকে দেয় না, একদম পাক মেরে ছুঁড়ে ফেলে দেয়। কমলিকা সেখান থেকে চাবিটা কুড়িয়ে নিয়ে যায়। কুড়িয়ে নিয়ে যাওয়ার সময় কমলিকা তার পিসিমণি ঠাকুমার সাথে কথা বলে, আমাদের এক ফোঁটার জন্য লেট করলে হবে না, আমাদেরকে এক্ষুনি রওনা দিতে হবে, আমার বাপিকে কোনোভাবে ছোট হতে দেওয়া যাবে না। সেখানে তারা দাঁড়িয়ে থাকে। বাহামণিরও হলুদ সন্ধ্যা হতে থাকে, সবাই বাহাকে হলুদ মাখাতে থাকে। বাহা অনেকটাই হাসি খুশি থাকে, পরিবারের সবাই অনেকটাই আনন্দ করে পলাশবনিতে। বাহামণিও তার নিজের বিয়ের জন্য আনন্দেই থাকে।